আসসালামু আলাইকুম। এই যে এটা একটা ওয়াশিং মেশিন, সাপ 14 কিলো। তবে ওয়াশিং মেশিনটা হলো ম্যানুয়াল। এই সাইডটায় ওয়াশ হয় আর এই সাইডটা স্পিন হয়। তো মেশিনটার সমস্যা হচ্ছে যে ওয়াশ সাইডটা ওয়াশ হচ্ছে না। তো এটা কী কারণে ওয়াশ হচ্ছে না সেটা আমি দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং Hanif electric page follow দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলেন দেখা যাক কি সমস্যা এটার। তো আমি যাই হোক আপনাদের বোঝার স্বার্থে আগে থেকেই পিছন সাইডটা খুলে রাখছি। আমি এখন এটা থেকে দেখব, আপনাদেরকে দেখাবো যে আসলে এটা সমস্যাটা কোন জায়গায়। তো যাই হোক, অন করা যাক। তো এখন এখানে টাইমার চালু করলাম। এই যে দেখেন, ভেতর সাইডটা মোটর চলতেছে, কিন্তু ওয়াশের যে ইয়া ঘুরতেছে না, মানে পুলি মানে বেল্টের সাহায্যে যে গিয়ার বক্স ঘোরে সেটা ঘুরতেছে না। এই যে এটা যে ঘুরবি সেটা ঘুরতেছে না। এই যে এখন আমি মোটরের বেল্ট ফেলে দিছি, তো এখন ঠিকই ঘুরতেছে, কিন্তু মোটরটা অনেক মানে জ্যাম আর কি, মোটরটা অনেক জ্যাম। তো এটার সমস্যা কি, আমি এটা নিচ সাইডটা খুলবো, খুলে দেখবো যে মোটরটা কি কারণে জ্যাম হয়ে যাচ্ছে। তো আপনারা সাথেই থাকবেন। এই যে মোটরটা অনেক সময় ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যাচ্ছে, আবার ঘুরতেছে না। তো এটা আমি পিছন সাইডটা পুরোটাই খুলবো, খুলে দেখবো যে আসলে সমস্যাটা কোন জায়গায়। আপনারা সাথেই থাকবেন। তো আমি এটাকে আলাদা করছি খুলে, অলরেডি এটার সাথে আলাদা করছি। আমি প্রথমে ভাবছিলাম যে গিয়ার বক্সটা হয়তো বা জ্যাম, কিন্তু না, গিয়ার বক্স জ্যাম হয়নি, গিয়ার বক্স ফ্রি আছে। মোটরটা মাঝে মাঝে জ্যাম হচ্ছে, মাঝে মাঝে ঠিক হচ্ছে। তো এটা কী কারণে হচ্ছে এটা আমি খোলার মানে দেখার জন্য পুরোটা খুলছি। এখন আমি দেখব অন করে আগে।
অন করছি কিন্তু করতেছে না, তার কারণ সমস্যাটা এখানে মেন সমস্যা হলো মোটরের। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারবেন, মোটরটা এই যে চারটে নাট আছে, নাট খুলে মোটরটা চেঞ্জ করে দিলেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো আমি মোটরটাকে খুলছি, মোটরটা ছিল বুশ, মানে এখানে বুশ সিস্টেম ছিল, তো বুশটা নষ্ট হয়ে গেছিলো, তো সেটাতে আমি বিয়ারিং সিস্টেম করে দিলাম। কিন্তু ওপরকার যে মোটরের যে ওপরকার যে ঢাকনাটা ছিল সেটা চেঞ্জ করে দিতে হলো। এটা ছিল বুশ সিস্টেম আর কি। তো এটা চেঞ্জ করে দিয়ে এই যে আমি এখন দিলাম হলো বিয়ারিং সিস্টেমের যে ঢাকনা, অন্য একটা মোটর থেকে নিয়েছি আর কি, নিয়ে যে বিয়ারিং সিস্টেম করে দিলাম। এই কারণে এই বুশটা জ্যাম হচ্ছিল, এই বুশটার ভিতরে ক্ষয় গেছে। বুশটার ভিতরে ক্ষয় দেওয়ার কারণে যখন মোটর ঘুরতেছিল একটু গ্যাপ হচ্ছিল আর জ্যাম হচ্ছিল, যার কারণে মোটরটা ঘুরতেছিল না। তো এখন এটাকে আমি বুশ থেকে খুলে বিয়ারিং সিস্টেম করে দিলাম। তো আশা করি এখন চলবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, এ পর্যন্ত। এটা লাগিয়ে দিব এখন, লাগিয়ে দিলে ইনশাল্লাহ চলবে।